জড়িবুটি দিয়ে বশীকরণ। আপনারা অনেকেই শুনেছেন যে কাউকে এরকম কিছু খাওয়ানো হয়েছে কিংবা কাউকে এরকম কোনো কবচ ধারণ করানো হয়েছে যে ব্যক্তি তার পাগল হয়ে গিয়েছে, এরকম তীব্র বশীকরণ হয়েছে, এরকম তীব্র বশীভূত হয়েছে যেখানে কোনোভাবে তাকে কাটানো যাচ্ছে না। কিভাবে সেই বশীকরণ করা হয়, কি সেই বস্তু, সেরকম একটি জিনিস আজকে আমি আপনাদের দেখাবো এবং সেই জিনিস দিয়ে কিভাবে তীব্র বশীকরণ করা যায় সেটিও আমি আপনাদের দেখাবো। এই যে আমার হাতে একটি অদ্ভুত ধরনের জড়িবুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বশীকরণ জগতের তন্ত্রমতে সবথেকে শক্তিশালী একটি বস্তু। এই জিনিসটির সাহায্যে ব্যক্তিকে আপনার প্রেমের জালে এইভাবে আবদ্ধ করতে পারেন যেটা আপনি কল্পনাও করতে পারছেন না। এই জিনিসটার নাম হচ্ছে ইন্দ্রজাল। ইন্দ্রজাল একটি যেরকম তন্ত্রমন্ত্রের একটি বই যেটা কোকা পণ্ডিত লিখেছিলেন, সেই ইন্দ্রজালে যেরকম ইন্দ্রজালের মাধ্যমে একজন ব্যক্তিকে আপনি আপনার মায়াজালে আবদ্ধ করতে পারেন, আপনার বশীভূত করতে পারেন, ঠিক সেই এরকম এই ইন্দ্রজাল গাছ দিয়েও কিন্তু সেই সেম কাজ করতে পারেন। আমার মনে হয় এই গাছটির নাম দিয়েই ওই বইটির নাম রাখা হয়েছে ইন্দ্রজাল। তো এই যে গাছ, এই গাছের মাধ্যমে কিভাবে আপনারা সেই বশীকরণ করবেন আর এই গাছ কিভাবে আপনারা জাগাবেন এবং আমার থেকে সংগ্রহ করতে পারেন সেই বিষয়ে বিস্তারিত এখানে আলোচনা করব। আমি আজকে এখানে যেটা করব, কবচ, যে কবচ ধারণের মাধ্যমে আপনারা তীব্র বশীকরণ ক্রিয়াটি করতে পারেন। এর জন্য করতে হবে কি, এই যে ইন্দ্রজাল আপনারা দেখছেন সেটা সঠিক জোগাড় করে নিতে হবে। বাজারে অনেক নকলি পাওয়া যায়, চাইনিজ তৈরি হয়েছে, প্লাস্টিকের পাওয়া যায়। এটি হচ্ছে গভীর সমুদ্রে তৈরি হওয়া একটি শৈবাল জাতীয় উদ্ভিদ বিশেষ। সেই যে সমুদ্র, ভারত মহাসাগর, ভূমধ্য মহাসাগর, সেই মহাসাগরের তলদেশ থেকে এটিকে সংগ্রহ করা হয়। এটিতে এখনও সমুদ্রের ফেনা লেগে আছে। তারপর সেই জিনিসটিকে কিন্তু বিশেষ তান্ত্রিক উপায়ে জাগ্রত করতে হয়। এইবারে একটি কালো কাপড়ের মধ্যে কিংবা ভূর্জপত্রের মধ্যে আপনি আপনার নাম এবং যাকে বশীভূত করবেন তার নাম লিখে এখান থেকে সামান্য পরিমাণ ছিঁড়ে সেই কাপড়ের মধ্যে দিতে হবে কিংবা সেই ভূর্জপত্রের মধ্যে দিয়ে ভালো করে মুড়িয়ে নিতে হবে। তারপর সেই মোড়ানো যে কাগজ সেটিকে কোনো রূপোর তাবিজে দম বন্ধ করে ভরে দিয়ে কাঁচা মোম দিয়ে চাপা দিতে হবে। শুদ্ধ করে নিয়ে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে ধারণ করবেন। যাকে আপনি যার উদ্দেশ্য নিয়ে এই কাজটি করবেন সে আপনার বশীভূত হবেই, এটি 100% পরীক্ষিত। এটি দিয়ে আরও অনেক কাজ করা যায়। এটি দিয়ে রাজমোহিনী কবচ তৈরি করা যায়, কারণ রাজমোহিনী কবচে এটি হচ্ছে প্রধান জিনিস। রাজমোহিনী কবচ যদি তৈরি করেন, আপনি মামলায় জিততে পারবেন, শত্রুদের উপর জয়লাভ করতে পারবেন। আপনি যদি ব্যবসার কাজে করেন, সেলসের কাজ করেন, সেক্ষেত্রে এটি ধারণ করতে পারেন। এটি ধারণ করলে আপনার লোকপ্রিয়তা বাড়বে। আপনি যদি রাজনীতির নেতা হন, রাজনীতিতে আছেন, অ্যাক্টিংয়ে আছেন, কিংবা এরকম কোনো বিজনেসে আছেন যেখানে অনেক লোককে একসঙ্গে আপনার কন্ট্রোল করতে হচ্ছে, এরকম বিভিন্ন জায়গায় আপনি মান সম্মান বৃদ্ধি পেতে চান, মানে বৃদ্ধি করতে চান আপনার, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটি আপনি ব্যবহার করতে পারেন। তো এটি নিতে গেলে, এটি দিয়ে কবচ তৈরি করে নিতে গেলে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করে অবশ্যই বুকিং করিয়ে নিন। খুব স্বল্প মূল্যে কিন্তু আপনারা এই জিনিসটি আমার থেকে সংগ্রহ করতে পারবেন।